যেদিন সুনীল জলধি হইতে উঠিলে জননী ভারতবর্ষ, উঠিল বিশ্বে সে কি কলরব, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ। সেদিন তোমার প্রভায় ধরায় প্রভাত হইল গভীর রাত্রি, বন্দিল সবে জয় মা জননী জগত্তারিণী জগতধাত্রী। ধন্য হইল ধরণী তোমার চরণ কমল করিয়া স্পর্শ, গাহিল জয় মা জগন্মোহিনী জগজ্জননী ভারতবর্ষ। জননী তোমার বক্ষে শান্তি, কণ্ঠে তোমার অভয় উক্তি, হস্তে তোমার বিতর অন্ন, চরণে তোমার বিতর মুক্তি। জননী তোমার সন্তান তরে কত না বেদনা, কত না হর্ষ। জগত্তারিণী জগজ্জননী জগন্মোহিনী ভারতবর্ষ। যেদিন সুনীল জলধি হইতে উঠিলে জননী ভারতবর্ষ, উঠিল বিশ্বে সে কি কলরব, সে কি মা ভক্তি, সে কি মা হর্ষ।